আচ্ছা, তোমরা অনেকে বলো যে এই চ্যানেলে মূলত কী কী ধরনের ভিডিও পাওয়া যাবে, ঠিক আছে? এই কোশ্চেনটার সম্মুখীন আমি অনেকবার হয়েছি। তো আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিতে চাই যে এখানে হচ্ছে তোমার বাংলা 1 এবং বাংলা 2, মানে কি এটা হচ্ছে মূলত এসএসসির জন্য, ঠিক আছে? SSC, only for SSC. এখানে হচ্ছে তোমার বাংলা 1 এবং বাংলা 2, মানে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মানে ব্যাকরণ, এগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করব পরবর্তীতে, মানে এখনও তৈরি করতেছি, পরবর্তীতে আরও তৈরি করব। ব্যাকরণ নিয়ে আমার একটু ইন্টারেস্ট আছে, কারণ আমি ছোটোবেলায় আর কি অনেক ব্যাকরণ পড়তাম সেজন্য। আর বাংলা টাংলা আমার এমনিতেই ভালো লাগে, তো সেজন্য আর কি এগুলো নিয়ে ভিডিও তৈরি করব। আর এখানে আছে তোমার পদার্থ, আমি পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছি, সো পদার্থবিজ্ঞান তো পড়াবোই, এটা তো মাস্ট। আর হচ্ছে তোমার রসায়ন, এরপর হচ্ছে তোমার গণিত, এগুলো পড়াবো। বুঝতে কি পেরেছো? উচ্চতর গণিত, এরপর হচ্ছে তোমার জীববিজ্ঞান। মোট কয়টা সাবজেক্ট হলো তাহলে? 1 2 3 4 5 6 7, 7টা সাবজেক্ট হয়েছে। 7টা কীভাবে? বাংলা 1, বাংলা 2, মানে কি দুইটা দুইটা, আর এখানে আছে তোমার 5টা, 5 আর 2 7, মানে আমি মোট 7টা সাবজেক্ট নিয়ে তোমাদের একটু পড়াশোনা করাবো। এখন আপাতত যেহেতু আমি প্রথম দিকে আছি সেজন্য হচ্ছে তোমার একটু ফিজিক্স নিয়ে পড়াশোনা করাচ্ছি তোমাদেরকে, এবং বাংলা আর বাংলা 2 নিয়ে একটু পড়াশোনা করাচ্ছি। পরবর্তীতে আমার কাছে এখন রসায়ন বইটা নাই, তো পরবর্তীতে যখন রসায়ন বইটা আসবে বা গণিত বইটা আসবে, এসে যাবে কিছুদিনের মধ্যে, তো যখন আসবে তখন আর কি আমি কি করব, তখন আমি এগুলো নিয়েও ভিডিও তৈরি করব পরবর্তীতে আর কি। আর তাহলে তোমাদের বাদ গেল কি? সমাজ মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এরপর হচ্ছে তোমার ইংরেজি, ইংলিশ 1 এবং 2, 1 এবং 2, আর হচ্ছে তোমার ধর্ম। তো এগুলো তো তোমরা নিজেরা নিজেরাই পারবা, সমাজ এবং ধর্ম তো তোমরা নিজেরাই পারবা। আর ইংরেজির জন্য হচ্ছে তোমাদের অন্য একটা চ্যানেল দেখতে হবে, যেখানে কিনা তুমি কী করতে পারবা বলতো, ইংরেজি শিখতে পারবা। তো আমি তোমাদেরকে একটা চ্যানেল সাজেস্ট করতে চাই। আমি সেখানে মানে আমি যার চ্যানেলটা সাজেস্ট করব সে আমাকে চেনে না, এবং আমি তাকে তো চিনি, কিন্তু সে আমাকে চেনে না যদিও। তবুও আমি তোমাদেরকে সাজেস্ট করি যে হজ বড়লা নামে একটা ইংরেজি একটা চ্যানেল আছে, যে হজ ব র ল, হযবরল ইংলিশ, ঠিক আছে, এরকম নামে একটা চ্যানেল আছে, তোমরা সেখান থেকে ইংলিশটা একটু দেখতে পারো, ঠিক আছে। এই চ্যানেল থেকেই মূলত আমি এসএসসি যে লাইভটা, সেখানে মূলত আমি এই চ্যানেল থেকেই ইংরেজি দেখতাম, এবং তার কাছে অনেক ই আছে, কি আছে বলো তো, পিডিএফ নোট আছে, তো সেগুলো আমি পড়েছি। বিশ্বাস করবে না ভাই, সেগুলো থেকে একবার আমার কমন আসছে, ঠিক আছে। ওই যে পিডিএফটা তুমি যদি অনেকবার পড়ো, প্রায় 5-6 বার যদি তুমি রিভাইজ দাও, তাহলে তুমি একবারে অনেক ভালো একটা মার্ক উঠাতে পারবা তোমার রিটেন সাইড বাদে, ঠিক আছে? মানে তোমার গ্রামার, মানে তোমার গ্রামারের অংশে ভালো একটা মার্ক উঠাতে পারবা যদি তুমি এই শিটটা পড়ো। আর হচ্ছে তোমার এই যে রিটেন যে সাইডটা, সেটা তো একবারে তোমার উপর ডিপেন্ড করে, মানে তুমি কতটুকু মুখস্থ করছো এর উপরে, ঠিক আছে? এগুলো ছাড়া কিন্তু কোনো উপায় নাই। আর কি বলো তো, আমার কাছে তুমি এই যে এই সাবজেক্টগুলো নিয়ে ভিডিও পাবা পরবর্তীতে। এখন শুধু আমি পদার্থ এবং হচ্ছে বাংলা নিয়ে ভিডিও তৈরি করতেছি। এখন অনেকে বলতে পারে যে ভাই আপনি তো পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছেন, তো আপনি বাংলা টাংলা এগুলো নিয়ে কেন ভিডিও বানান? আসলে আমি ছোটোবেলায় বাংলা এগুলো নিয়ে আমার ইন্টারেস্ট ছিল আর আমি অনেক পড়তাম, সেজন্য আমি মনে করি যে একটু তোমাদেরকেও পড়িয়ে দিই, তাহলে তোমাদের ভালো হতে পারে, সেজন্য আর কি একটু পড়াশোনা করাচ্ছি, বুঝলে? আচ্ছা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে যেখানে কিনা আমি তোমাদেরকে ম্যাথমেটিক্স করাবো। আর একটা কথা বলি, ফিজিক্সে বা তোমাদের রসায়নে তেমন কোনো ম্যাথমেটিক্সই নেই, সবই থিওরি। আর গণিত এবং উচ্চতর গণিত এগুলো নিয়ে তোমাদের একটু প্যারা খেতে হয়। তো ফিজিক্সে মূলত হচ্ছে কি বলতো, একটু ভালোভাবে প্র্যাকটিস করবা তাহলে কিন্তু হয়ে যাবে, এতটা কঠিন না তোমরা যতটা মনে করো। বুঝেছো কি নাকি বুঝতে কোনো সমস্যা হয়েছে?